এটা আজকে সকালের ভিডিও। সকাল সকালে বাবুর জন্য একটু নুডলস করে নিলাম। ও এভাবে নুডলস খেতে খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে চা খাচ্ছি, আমি কিন্তু ভীষণ পছন্দ করি চা। আমার সকাল থেকে রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত চা চলতেই থাকে। তো এই অভ্যাসটা আমার করোনার সময় থেকে হয়েছে। তখন এত চা খেতাম যে পরে এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এই যে ডাল বসাই দিছি, ভাত, আমার কাছে মনে হয় যে ভাত ডাল দুটা বসাই দিলে কাজ, রান্নার কাজ অর্ধেকটা শেষ হয়। তো এই যে আমি রান্নাঘরে আজকেও নাস্তা করতেছি। পাউরুটিতে হচ্ছে আমি বাটার দিয়ে নিছি আর হচ্ছে চা নিয়ে নিছি, এখন খেয়ে নিব। ভাবলাম যে খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই ফাঁকে রান্নাটাও শেষ করে ফেলবো, কারণ আবার বাবুর স্কুলে যেতে হবে। তো স্কুলে যাওয়ার আগে রান্নাটা করে গেলে আমি এসে হচ্ছে অনেকটাই হচ্ছে একটু মানে শান্তি পাই, অন্যান্য কাজ করতে পারি, একটু বিশ্রাম নিতে পারি। তো এই যে আজকে হচ্ছে যে কচুমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এখানে হচ্ছে মূলার শাক ভাজি করে নিছি। তো আর এখানে পাতলা ডাল রান্না করে নিছি। আর যাদের বাসায় ছোট বাচ্চা থাকে তাদের ডাল রান্না করতেই হয়। আর এই যে এখানে কিন্তু তেঁতুলের টকও দিয়েছি, আমার চ্যানেলে আছে এই রান্নাটা, তো যার ইচ্ছা হয় অবশ্যই দেখে আসতে পারেন। আর এই যে সকালবেলা আরেকটু ভিডিও করলাম, সেটা হচ্ছে দেখেন মানুষ প্রয়োজনে তাগিদায় যার যার হচ্ছে কর্মস্থলে যাচ্ছে, সবাই ব্যস্ত। তো আমি ভাবলাম যে আমি আমার যে ফুল গাছগুলো আছে ওগুলার হচ্ছে টবের মাটিগুলো একটু হচ্ছে খুঁড়ে দিব, কারণ হচ্ছে এগুলো যদি হচ্ছে মানে একদম শক্ত হয়ে যায়, একটু খুঁড়ে না দেওয়া হয় তাহলে পানিটা ভিতরে যায় না, গাছের শেকড়ে যেয়ে পৌঁছায় না। এই জন্য আমি প্রায় হচ্ছে মানে পনেরো বিশ দিন পরে পরে এই কাজটা করি। তো একটু হচ্ছে মাটিগুলো খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছিলাম। আর এই বেলি ফুল গাছটা আমার অনেক লক্ষ্মী গাছ, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম শুধু ফুল দিতেই আছে। তো এই যে এখানে আরেকটা ফুল আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তিনটা, দুইটা কলি আর একটা ফুল। এত সুন্দর স্মেল, বেলি ফুলের স্মেল অনেক সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয় তারপর এক একটা গাছের ফুলের ঘ্রাণটা এক এক রকম, অনেকটা খুব বেশি অনেক মানে ঝাঁঝালো, অনেকটা খুব বেশি মিষ্টি। তো এই যে আমার ছেলে এসে বলতেছে যে মা বেলি ফুলটা দাও, তো আমার ছোট্ট ফুলটাকে আমি এই ফুলটা ছিঁড়ে দিলাম। ও পেয়ে যে কি খুশি হয়েছে, এই যে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখেন এই যে সে বেলি ফুলটা পেয়ে যে কি খুশি। তো আমার বাবার মুখের এরকম হাসি দেখলে আমার গাছ লাগানোটা সার্থক। তো যাই হোক, ভাবলাম যে এই ফাঁকে রান্না হচ্ছে আর এই কাজগুলো একটু সেরে নেই। আর এই গাছটা আনছে অনেক দিন হয়ে গেছে, কিন্তু এটা যে হচ্ছে আমি একটু সুন্দরভাবে ডেকোরেশন করবো টেবিলে, আমি ওই সময়টা পাচ্ছি না। আর এই যে এখানে হচ্ছে মাটিটা দেখেন কি শক্ত হয়ে গেছে। আমি বুঝতেছি না কেন আমার বাগান বিলাসে এখনও ফুল আসতেছে না। আমি ড্যাপসার দিয়েছি তারপর আসতেছে না। কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন যে কিভাবে কাগজ ফুল গাছ বা বাগান বিলাস বলেন যেটাই বলেন না কেন এই গাছে ফুল আসবে। আমি খুবই হতাশ এই গাছটা নিয়ে, কেন ফুল আসতেছে না।
আর গাছটা যখন আমি কিনে আনছিলাম তখন ফুলে ভরেছিল, তারপরও একবার ফুল ফুটছিল, কিন্তু এখন আর ফুটতেছে না। আর এই গ্লাস সেটটা আমি কালকে কিনে আনছি। এটা হচ্ছে শরবতও দিতে পারেন মেহমান আসলে, অথবা জুস, সেভেন আপ, এই ধরনের যে কোনো কিছু আপনি এটাতে সার্ভ করতে পারেন। আমার মনে হয় গৃহিণীরা ঘরের জিনিস কিনতে খুবই পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম না। আমারও ঘর সাজাতে খুবই ভালো লাগে, ঘরের যে কোনো কিছুই কিনে আনতে আমার কাছে খুব ভালো লাগে, আর এনে ওটাকে পরিবেশন করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমার গ্লাস সেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। কিছু কিনে শেয়ার করলে আপনারা যখন ভালো বলেন তখন আমার কাছে আরও ভালো লাগে। আর গ্লাসটা খুব বেশি স্বচ্ছ ছিল, দেখতেও খুব সুন্দর। আর যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। আমার পেজটা অনেক দিন হয়ে গেছে, আসলে আমি ওইভাবে ইউজ করতেছিলাম না, মানে অনেক দিন পর পর ভিডিও দিতেছিলাম, এই জন্য হচ্ছে পেজটা অতটা দূর আগায় নাই। তো অবশ্যই পেজটা ফলো করে দিবেন যাতে আমার পেজটা হচ্ছে অনেক দূর আমি এগিয়ে নিয়ে যেতে পারি। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে কমেন্টস করবেন আর ভিডিওর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।